দে পানিটা দে। একটু পানি, একটা বিস্কুট নিন। এত রোদে কোনো ব্যাপার নাই, এই এত রোদে সাইকেল চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, না না, এত গরমে সাইকেল চালিয়ে ঘুরছেন, যতটা পারছি করছি। একটু ছায়া পান যান, এত রোদে। একটা পানির বোতল আর একটু বিস্কুট। এই এত টেম্পারেচারে কাজ ফাজ করছেন, যতটা পারছি আর কি করছি। নিন। হ্যাঁ বিস্কুট। এত রোদে কাজ ফাজ করছেন, আর একটু ছিঙায় গিয়ে দাঁড়ান। হ্যাঁ ওই কাকাটা একটা পানি দে। রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তো গরমে, এ একটা ঠান্ডা পানি আর একটা বিস্কুট না, যতটা পারছি ততটা করছি। ইয়া
有人。
I I Hello guys, welcome back in my YouTube channel W B Asif and welcome back another vlogs. And uh, আজকে অনেকদিন বাদ মানে পরে বেরিয়ে পড়েছি। আর এত টেম্পারেচারের মধ্যে যারা ডিউটি করছে বা যারা কাজ করছে তাদের যা কষ্ট হবে সেটা আমি বুঝতে পারছি। I am feeling the কষ্ট।
जी, एक्टिंग की बादशाह हो कसम से, बहुत अच्छी।
তো তাদের কিছু হেল্প করার জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি। তো প্রথমত আমি বিদ্যানগর কলেজে একবার যাব, সেখানে একটু কাজ আছে। কাজ মানে আমার দিদির কলেজ ওখানে, আর কলেজে কিছু একটা ফাইল ভুলে রেখেছে, তো সেটা প্রথমত দিয়ে আসবো। তারপরে কিছু হেল্প করার চেষ্টা করব যারা কাজ করছে গরমে। চলো। সো এস কলেজে এসেছিলাম অ্যান্ড আবার বিদায় নেওয়ার বেলা। সো হচ্ছে কলেজ পুরো। এবার একটু জল বোতল আর কিছু বিস্কুট ফিস্কুট কিনে নিই এবার দোকান থেকে। এটা ব্যাক করে নিই, ওই দিক পান যাবো। গরমে যারা কাজ করে বা যারা সে ট্রলি ফলি চালায়, যারা ডিউটি করে, তাদের তো যা কষ্ট হয়, তোমরা তোমরাও তো বুঝতে পারবে যে তোমরাও তো মানুষ, তোমরা বুঝতে পারবে। হুম, কারণ মানুষ ছাড়া মানুষ কেন, ছাগল পশু এখন সবাই বলবে যে গরম, কথা নয় না থাকলে ব্যা ব্যা করেও বলবে যে গরম।
সো কোনো একটা দোকানে দেখি পানি পাওয়া যায় নাকি, পানি বিস্কুট ফিস্কুট নিয়ে নিই। সো তারপর যাওয়া যাক। তোমার কাছে পানি বোতল আছে নাকি? রাস্তায় খুব ধুলো আছে, গরমের সঙ্গে সঙ্গে ধুলো, তাহলে ভাবতেই পারছে কেমন রাস্তা আর কেমন টেম্পারেচার। যারা টোটো চালাচ্ছে তাদের কোনো ব্যাপার নয়, কিন্তু যারা আইসক্রিম বিক্রি করছে, যারা ট্রলি ঠেলছে, তাদের বিশাল ব্যাপার। একটা পানি দে। রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তো গরমে, এটা ঠান্ডা পানি আর একটা বিস্কুট নাও। যতটা পারছি ততটা করছি। হ্যাঁ যাও খেয়ে নাও, একটু ছিঙাই দাঁড়াবে। হ্যাঁ এত রোদে আমরাই থাকতে পারছি না, আমরা গাড়ি চালাচ্ছি। হ্যাঁ ছিঙাই থাকবে একটু। সো গাইস, এনাকে দেখে মনে হলো যে একে দিই, সেই জন্য এনাকে দিলাম আমি। সো আরও যাকে দেখে মনে হবে দেবো, তাকে দেবো। বলে রাজা জি মেনে মারি সে কোন না, বলে রাজা মারি সে, বলে রাজা জি মারি সে। দাঁড়ান দাঁড়ান, না না, এত গরমে সাইকেল চালিয়ে ঘুরছেন, যতটা পারছি করছি। একটু ছায়া পান যান এত রোদে, ঠিক আছে? খেয়ে নিন, খেয়ে নিন, ঠিক আছে, আসছি। তো আমার পক্ষ থেকে যতটা পারছি আমি করছি। সো এই কাকাটাকে দেখে মনে হলো ইনি দুধের মানে দুধের ব্যবসা করেন, আর পুরো ঘেমে একদম নেয়ে উঠেছিলেন। যাকে দেখে আমার মনে হবে হ্যাঁ এনার কষ্ট হচ্ছে খুবই, খুব কষ্ট ছাড়া, খুব কষ্ট ছাড়া। হ্যাঁ ভাই, মামার সঙ্গে দেখা হলো আজকে অনেকদিন পর। মামা কাকা দাঁড়ান দাঁড়ান, একটা পানির বোতল আর একটা বিস্কুট। এই এত টেম্পারেচারে কাজ ফাজ করছেন, যতটা পারছে আর কি করছি। নিন, আর একটু ছিঙাই পান যান, এত রোদে মাথা ঠিক থাকবে না। উনি তো পালালেন। হ্যাঁ, সে আমার পক্ষ থেকে আমি যতটা পারছি করছি। হ্যাঁ, কাকা তো পালালেন, একটা কাকা দাঁড়ালেন আর একটা পালালেন। ওনাদেরও কোনো ইয়ে নাই যে পালালেন। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। হ্যাঁ, বিস্কুট যান। এত রোদে কাজ ফাজ করছেন, আর একটু ছিঙায় গিয়ে দাঁড়ান। হ্যাঁ, ওই কাকাটা আসছে, ওকে দাঁড় করাল। আপনি তো চলে এলেন, আপনার পক্ষ থেকে যতটা করতে পারছি আর কি। হ্যাঁ, একটু ছিঙে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, এত রোদে। ঠিক আছে, আসছি। একটু ছিঙে যাবেন, এত রোদে মাথা গরম হয়ে যাবে। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, দাঁড়ান একটু দাঁড়ান। লাভা লাভা ভাই, গাড়িটা নিচে নেমে পড়ল। দে পানিটা, একটু পানি, একটা বিস্কুট নিন। এত রোদে কোনো ব্যাপার নাই, এই এত রোদে সাইকেল চালিয়ে যাচ্ছেন।
কিসের জন্য?
হ্যাঁ, আমার পক্ষ থেকে যতটা করতে পারছি আমি।
এটা কি? আচ্ছা,
হ্যাঁ, আর ইয়ে বেশি রোদে থাকবেন না, মাথা খুব গরম।
হ্যাঁ, এই তো বটতলা চলে বটতলা যাচ্ছি, বটতলা বটতলা গিয়ে ওখানে বসবো, ঠান্ডা।
আর ক্যাপ ফ্যাপ পরে আসতে পারেন তো। হুম, ঠিক আছে ঠিক আছে। আর একটু ক্যাপ না, বিস্কুট আপনি খেয়ে নিন না, একটা ছিঙা জায়গা পেয়ে।
পেটের জ্বালা তো আসতে হবে, কিছু করার নাই ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you.
হ্যাঁ, আপনার পক্ষ থেকে যতটা পাচ্ছি আর কি। গরম ঠান্ডা জায়গায় যান। হ্যাঁ হ্যাঁ ভাই, খেয়ে নিন। ঠিক আছে ঠিক আছে। চাপরে ক্যামেরাটা খুব ইস্যু করছে। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আর আমার পাশে থাকলে আমরা মানুষের পাশে থাকবো। So bye bye.